বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুরা ইয়াসিনএর 6 নম্বর আয়াত বোর্ডে লেখা হয়েছে। এই আয়াতটাকে তোমাদেরকে বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং করে দেখানো হবে, কারণ এর আগে এক এক করে 2, 3, 4, 5 আয়াত পর্যন্ত দেখানো হয়েছে। চলো আজ তোমাদের 6 নম্বর আয়াতকে বাংলায় বানান করে রিডিং করে দেখানো হবে। চলো, লাম, লামে বাংলায় কি হয়? ল জেরে হসি, তারপর তাতে ত পেশে হসু, নুন সাকিনে দৈত্য না, তাহলে কি হলো? লিতুন। আর জাতে বুর্গি জ দেখো, আর জেরে হসি, আর তা রতে র জবর আঁকা হয় না, তাহলে লিতুন জিরো। কফ জবর কি হয়? কও, কফ জবর কও, ওয়াইলিন, ওয়াইলিনের ঠোঁট কি হয়? গোল হয়, ঠোঁট গোল হবে, কও। আর মিমে, মিমে ম। এবার দেখো দু জবর, দু জবর, তাহলে একটা জবর নিয়ে নাও, আর একটা জবরের দরুন কি আছে? একটা নুন সাকিন আছে। তাহলে তানবিন বা নুন সাকিনের পরে মিম আসলে ঈদগামে নাকিস হয়, তাহলে সেই ক্ষেত্রে কি অটোমেটিক তাসদিদ হবে। তাহলে এখানে কি মিমে তাসদিদ, দুটো মিম লেখো, দুটো মিম, প্রথম মিমটা আগের সাথে, তাহলে কি হবে? কও মাম, তারপর দ্বিতীয় মিমে জবর, কও মাম মা। এবার দেখো আলিফ আছে, আলিফ, আলিফের উপর হারাকাত মানে এটা হামসা, তাহলে এখানে কি হবে? এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল, মাদের পরে নকল হামজা আসলে মাদ্দে মুনফাসিল, আলিফ মাদের পরে নকল হামজা। এই চিহ্নটা আমি এখন দিলাম। আর এরকম আসল মাদের পরে নকল হামজা আসলে সেখানে মাদ্দে মুনফাসিল হয়, সেখানে 2 থেকে আড়াই আলিফ টেনে পড়তে হয়। তাহলে কি হবে? কও মাম মা, তারপর হামজা পেশ উ, হামজা পেশ উ, আর নুন সাকিন, তাহলে কি হলো? উন। তারপর জাতে বুর্গি জালাকি জেরে হস্যি, আর রতে র, তাহলে কি হলো? উনজিরা, উনজিরা। তারপরে দেখো আ বা, হামজা জবর, হামজা খাড়া জবর কি হয়? আ, খাড়া জবর এক আলিফ টান, আ, বাতে ব জবরে আকা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। এইবার দেখো এখানে কি এসছে? আসল হামজা, তাহলে কি হবে? মাদের পর আসল হামজা আসলে সেটা মাদ্দে মুত্তাসিল, তাহলে সেখানে কি হবে? 3 থেকে 4 আলিফ টেনে পড়তে হবে। আর এই চিহ্নটা পরে এই জন্য দেওয়া হলো, এই চিহ্নটা আসল উদ্দেশ্য নয়, বলা হয়েছে আসল মাদের পরে যদি নকল হামজা আসে মুনফাসিল, সেখানে 2 থেকে 2.5 আলিফ টেনে পড়তে হয়। আর আসল হামজা আসলে, এখানে আসল হামজা আসছে, তার জন্য এখানে কি হবে? এখানে 3 থেকে 4 আলিফ টেনে পড়তে হবে। তাহলে কি হবে দেখো, আ বা, একটা, দুটো, তিনটে, চারটে, আ বা, হামজা পেশ উ, হর্ষই লেখো উ, আর হাতে হ, আর মিমে ম, হাতে হ পেশে হস্যি, তাহলে কি হলো? আ বা উহুম। হলো। তারপর নিচেরটা দেখো, ফা, ফাতে কি হয়? ক, আর জবরে আকা, আর হাতে হ পেশে হস্যু, আর মিম সাকিনে ম। এবার দেখো মিম সাকিনের পরে গইন এসছে, তাহলে এটা হবে কি? ইজহারে সাফাবি, মিমটা স্পষ্ট হবে। ফাহুম, গইন জবর গইন জবর গ, আঁকা হয় না, গয়নে আঁকা হয় না, ফাতে ক, আর জেরে হসি গ ফি, লামে ল পেশে হস্যু, আর ওয়াও সাকিন আগে পেশ, তাহলে একালিফ টান গ ফি লু, আর নুনে দন্তন্য ন, আর যদি দাঁড়ানো হয় তাহলে কি হবে? শেষের অক্ষর সাকিন হবে, তাহলে গফিলুন। মাদের পরের অক্ষরকে সাকিন হইলে মাদ্দে লাজিম হয়, সেখানে 3 থেকে 4 আলিফ টেনে পড়া যায় গফিলুন। আর যদি পড়ে দেওয়া হয় তাহলে কি হবে? গফিলুনা। এইবার দেখো, চলো পড়ার সাথে এবার মিলিয়ে নাও। লিতুনজিরা কওমাম মা, এখানে কি হবে? 2 থেকে 2.5 আলিফ, 2 থেকে 2.5 আলিফ টেনে পড়তে হবে। তাহলে আবার দেখো, লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। তাহলে সুরা ইয়াসিনএর 6 নম্বর আয়াতকে তোমাদের সম্মুখে ইজরার সহিত বাংলায় বানান করে রিডিং করে দেখানো হলো।